লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে কেউ কথা বলার হিম্মত করবে না। জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম পর্যন্ত ভয়ে কাতর থাকবে, বারবার বলবে সাল্লিমনি রব্বি, সাল্লিমনি রব্বি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সব ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়াইবে, জিবরাইলও দাঁড়াইবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ কিয়ামতের ময়দানে, এদিকে তাকান, আল্লাহ কিয়ামতের ময়দানে দুইটা সূরত ধারণ করবেন। প্রথম সূরত ধারণ করবেন জালালিয়াতের সূরত, গরমি সূরত ধারণ করবে আল্লাহ। এদিকে আল্লাহ পাক বলে ইয়াউমা নাতুবিস সামা কাতাইস সিজিল্লি লিল কুতুব, আসমানকে আমি আল্লাহ লিখিত পৃষ্ঠা ভুল হইলে যেমন মানুষ টান দিয়ে হাতের ভিতরে মুচড়াইতে থাকে, আমি আল্লাহ আসমানকে এভাবে হাতের ভিতরে মুচড়াইতে থাকব। আর আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, হাতের ভিতরে সমস্ত মাখলুকদেরকে নিয়ে আল্লাহ এবার বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের রাজত্ব কার? কেউ এই আল্লাহর শব্দটা বলারও কেউ হিম্মত করবে না। আল্লাহ এত জালালিয়াতের সুরাতে থাকবে, আল্লাহ তোমার আজকের দিনের রাজত্ব। কোন নবীরা পর্যন্ত এই কথা বলার হিম্মত করবে না, জিবরাইল পর্যন্ত হিম্মত করবে না। আল্লাহ রাব্বুল আমিন যখন এভাবে ঝাঁকাইতে থাকবে আর বলতে থাকবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলার হিম্মত করবে না। আল্লাহ নিজের প্রশ্নের জবাব নিজেই দিয়া বলবি লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনে রাজত্ব লিল্লাহ, আল্লাহর জন্য এমন এক আল্লাহ ওয়াহিদ, যিনি একক, আল কাহ্হার, যার অন্তর বড় কঠোর। তখন আল্লাহ পাক এই জালালিয়াতের সূরাতে থাকবেন। এর পরবর্তী সময়ে পয়গম্বর সেজদায় মাকামে মাহমুদে থেকে সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করতে থাকবেন। হাদিস শরীফের ভিতরে আসছে, রসুল বলেন আমি ওই সেজদায় পড়ে কত সময় আল্লাহর প্রশংসা করব, পবিত্রতা বর্ণনা করব, শব্দগুলো আমার এখনো জানা নাই, আল্লাহ আমাকে শিখায় দিবেন, ওই শেখানো শব্দ দিয়ে আমি রবের প্রশংসা করতে থাকব। দুনিয়ার সব মানুষগুলা নাফসি নাফসি করতে থাকবি, শুধু তোমার আমার পয়গম্বর মাকামে মাহমুদে পড়ে রব আল্লাহর প্রশংসা করতে থাকবে। মাকামে মাহমুদে থেকে আল্লাহ পাককে ডাকতে থাকবে, রব্বে কারীমের রহমতের দরিয়ায় একটা জোশ মারবে আল্লাহ পাকের রহমতের দরিয়ার ভিতরে এমন একটা জোশ মারবে, আল্লাহ পাক তাকায় দেখবে হাসরের কোন একটা কোণা থেকে কে যেন আল্লাহর প্রশংসা করতেছেন, এমন মধুর কিছু শব্দ দিয়ে রবকে ডাকতেছেন, রবের প্রশংসা করতেছেন। ঠিক আল্লাহ পাক যখন নজর দিয়া দিবি, আল্লাহ পাকের জালালিয়াতের সুরাত চলে যাইবি, আল্লাহ পাক তখন রহমানিয়াতের সুরাত ধারণ করবি। ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ রহমান সুরাত ধারণ করে এবার অনুমতি দিবেন। কথা বলো এ ভাই, এবারে দিকে তাকান, আল্লাহর কোরআনের পাওয়ার দেখেন। আল্লাহর কোরআন এমন এক পাওয়ারফুল কিতাব, ওই আল্লাহ পাকের সঙ্গে যিনি এত বড় ক্ষমতাওয়ালা বাদশাহ, ওই কোরআন আল্লাহর সঙ্গে কিয়ামতের ময়দানে মুজাদালা করবে, ঝগড়া করবে। রসুল বলেন, কোরআন বলবে আল্লাহ আমার এই বন্ধুকে মাফ করা লাগবে। আল্লাহ বলবে ওরে মাফ করব না, ওরে জীবনের ভিতরে এত গুনাহ রয়েছে, গুনাহ, ওরে মাফ করা যাবে না। না আল্লাহ মাফ করতেই হবে, আজকে আমার সুপারিশ কবুল না করলে হবে না, মাফ করাই লাগবে। রব বলবে মাফ করব না, কোরআন বলবে মাফ করব। আল্লাহর পয়গম্বর বলে ঝগড়ায় লিপ্ত হবে কোরআন, আল্লাহর সঙ্গে মুজাদালা করবে, ওই মুজাদালার ভিতরে আল্লাহ পরাজয় বরণ করে আল্লাহ তার কোরআনকে জিতায়া দিবি। এমন এক পাওয়ারফুল কিতাব, এই কিতাবের শান শোনারে ভাই, আল্লাহ পাক কোরআন যখন নাজিল করছে ওই সময় থেকে নিয়ে পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত রব একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন আমি রব আল্লাহ নাজিল করলাম, কিয়ামত পর্যন্ত কোরআনের দুশমন তোমরা যারা আছো, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, এই কোরআনের ভিতরে বিন্দু থেকে বিন্দু পরিমাণও কোনো সন্দেহের অবকাশ নাই। চ্যালেঞ্জ। মক্কার মুশরিকের দল কোরআন নাজিল হয়। আচ্ছা বলেন, কোরআন নাজিল হয়েছে কোন ভাষায়? বলেন বলেন। নাহনু, আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করছেন আরবিয়ান, আরবি ভাষায়। কোরআন আরবিয়া, আরবি ভাষায় আল্লাহ নাজিল করছেন।
যে সময় কোরআনে কারিম নাজিল হইছে ওই সময়টা, ওই কাল, ওই যুগ আরবির ভাষার চর্চা এত বেশি হতো, বালাগাত আর ফাসাহাতের সর্বোচ্চ জামানা ধরা হয় ওই জামানাটাকে। খুব ভালো করে বোঝেন, কোরআন তো শুধু পড়েন মিয়া, কোরআনকে বোঝা দরকার যে কোরআন কি জিনিস। এমন এক সময় নাজিল হলো যে সময় ভাষার চর্চা সব থেকে বেশি বেশি হতো, আল্লাহ ওই ভাষাই নাজিল করলেন। ভাষা পণ্ডিতরা কেমন ছিল জানেন? সাধারণ এক একটা বংশ আর কবিলা, এক একটা বংশের ভিতরে এক একটা ভাষাবিদ এত উচ্চঙ্গের ভাষা জানত, কোনো অনুভূতি ছাড়া, আগে পরে কোনো কিছু ভাবা ছাড়াই আরবি কবি আর সাহিত্যিকরা মক্কার বিভিন্ন বাজারের ভিতরে দাঁড়ায়া নিজ বংশের প্রশংসা করত কবিতা আকারে। কিসের আকারে? বলে না, বলে না, কবিতা আকারে নিজের বংশের গুণগান গুণকীর্তন করতেন কবিতা আকারে। এক একজন কবি এক একটা বাজারের ভিতরে দাঁড়ায়া কোনো ফিকির ছাড়া, আগে পরে ভাবা ছাড়া কবিতা আবৃত্তি করতেন, শত শত কবিতা। এত উচ্চঙ্গের শব্দ চয়ন করে করে তারা কবিতা বানাইতো। আমরা এখনো পর্যন্ত এই সমস্ত কিতাব ঘাঁটতে গেলে মাথার তার তোর ছিঁড়ে যায় যে একটা শব্দর একটা অক্ষর ওই শব্দ থেকে কেটে এনে এই শব্দই লাগাইছে, আর এত মিশ্রার সাথে মিল। আমাদের মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কেও তো অনেক কথা শোনা যায় যে পনেরোটা নৌকা বসায়া, পনেরোটা রাইটার বসায়া উনি পনেরোটা নৌকার উপরে নাকি কবিতা লিখছেন। এক এক নৌকার কাছে গিয়ে এক এক রাইটারের কাছে এক একটা লাইন বলছে, পনেরো জন নৌকাওয়ালার কাছে পনেরো বার গিয়েছেন, আবার শুরু থেকে শেষ করেছেন, কবিতা শেষ করেছে, এবার বলছে মিশ্রা মিলাও, সবাই মিশ্রা মিলায় দেখে পনেরোটা কবিতাও হয়ে গেছে, সব মিশ্রার সাথে মিল রয়েছে।